আলোই উৎস, আলোই পথ, হাজার মোমবাতিতে মোদের শপথ। নমস্কার, বিগ নিউজে আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি সুস্মি। আজ আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং দ্রুত বিচারের দাবিতে রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা শহর শিলিগুড়ির বাঘাযতীন পার্কের সামনে হাজার মোমবাতি প্রজ্বলন করছে। চলুন আপনাদের সামনে তুলে ধরবো বিস্তারিত চিত্র।
আলোর উৎস আলোয় পথ, হাজার মোমবাতিতে মোদের শপথ। এই প্রতিবাদের স্বরে রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা শিলিগুড়িতে হাজার মোমবাতি প্রজ্বলিত করলেন আজ। শিলিগুড়ির বাঘাযতীন পার্কের সামনে হাজার মোমবাতি প্রজ্বলন করার মধ্য দিয়ে মূলত আরজিকর কাণ্ডের সঠিক ও দ্রুত বিচারের দাবিতে অভিনব আলোর প্রতিবাদে সোচ্চার হলেন এদিন রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা। আরজিকর ইস্যুতে উত্তাল দেশ, প্রতিনিয়ত শহর শিলিগুড়িতে চলছে প্রতিবাদ এবং সেই প্রতিবাদে প্রথম থেকে প্রথম ভাগে শহর শিলিগুড়ির রাজপথে মৌন মিছিলের মধ্য দিয়ে সামিল হয়েছিলেন রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা এবং সোমবার অর্থাৎ আজ দ্বিতীয় ভাগে আবারও তারা হাজার মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে তাদের প্রতিবাদের স্বর আরও জোরালো করে তুললেন এবং রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীদের বক্তব্যে সবার একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
আমাদের সঙ্গে রয়েছে রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা, যারা আজ এখানে মোমবাতি প্রজ্বলন করছেন। চলুন তাদের সঙ্গে একটু কথা বলবো, জানবো আজকের ব্যাপারে। দিদি, আজকে তো আপনারা মোমবাতি জ্বালাচ্ছেন, এর আগেও আপনাদের আমরা দেখেছি মৌন মিছিল, কি বলবেন?
আমরা হ্যাঁ, আমরা চাই যে এই এটার যেন সঠিক একটা বিচার হয়, কারণ বহুদিন ধরে এই জিনিসটা শুনে আসছি কিন্তু সঠিক বিচারটা কিন্তু হয়নি, কোনো বিচার আসেনি। তা আমরা চাই যে মানে এটা যেন সত্যিকারের বিচার হয়ে দোষী যেন উপযুক্ত শাস্তি পায়।
একেবারে আজকে আপনারা হাজার মোমবাতি জ্বালাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
তো কারা কারা রয়েছেন আজ এখানে?
আজ তো অনেকেই আছে, যেমন প্রদীপ দাশগুপ্তকে চিনি।
হ্যাঁ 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 আচ্ছা, তো আপনার নাম?
আমার নাম গোপা সরকার।
ধন্যবাদ। আজ সকল রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা এখানে রয়েছেন, তাদের সঙ্গে আমরা কথা বলবো এবং জানবো আজকের কর্মসূচির ব্যাপারে বিস্তারিত। আজকে আপনারা এখানে হাজার মোমবাতি প্রজ্বলন করছেন, মূলত এই যে আরজিকর ঘটনা, এক মাস অতিক্রান্ত, এখনো বিচার অধরা, কি বলবেন?
না, আমরা তো আশায় বাঁচি। আজকে একটা আশার দিক আছে, আলোচনায় ডেকেছেন এবং সবকিছু আলোচনার মধ্যেই একটা সমাধান হওয়া উচিত, এটা আমরা সাধারণ নাগরিকরা যেটা মনে করি। কোনো রকম মানে গন্ডগোল না করে একটা সুষ্ঠু আলোচনার মধ্যে সমাধান হোক, আমরা সকলেই চাইছি। কিন্তু এইটা চৌত্রিশ দিন পঁয়ত্রিশ দিন কেন লাগবে? এতদিন তো লাগার কথা না। আপনি বলুন, চার ঘন্টা পরে কেন এটা ডিক্লিয়ার হবে যে she is dead. এবার কেন বারো ঘন্টা পরে এফআইআর, এই বিভিন্ন প্রশ্ন আছে। সুপ্রিম কোর্ট আছে, ওনারা দেখবেন ব্যাপারটা, এবং আমাদের আমরা খুব আশাবাদী যে সুপ্রিম কোর্ট এবং সিবিআই যেখানটা আছে, আমরা প্রচন্ড আশাবাদী এর একটা সঠিক বিচার হবে এবং সঠিক ভাবে যারা জড়িত এই ন্যাক্কারজনক ঘটনায় তারা সঠিকভাবে তারা গ্রেপ্তার করে তাদের সঠিক শাস্তি হবে।
আজকে আপনারা সকলে এখানে রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরাই রয়েছে।
একদম একদম সব। এবং বারবার করে বলছি, রামকৃষ্ণ মিশনের প্রাক্তনী, রামকৃষ্ণ মিশনের কাজ কিন্তু এটা না, কিন্তু যখন সমাজে প্রচন্ড অবক্ষয় হয় তখন রামকৃষ্ণ মিশন এসে দাঁড়ায়। আপনারা দেখে থাকবেন যখন ভয়াবহ বন্যা হয়, যখন ভয়াবহ ভূমিকম্প হয়, তখনই রামকৃষ্ণ মিশন পথে নামে। এর আগে মৌন মিছিল করেছি, আজকে হাজার প্রদীপ প্রজ্বলন করছি একটা ভালো আশায়।
একদম। আপনার নাম?
আমার নাম প্রদীপ দাশগুপ্ত।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, তিলোত্তমার বিচার চাই। আজ রামকৃষ্ণ মিশনের প্রাক্তনীরা শহর শিলিগুড়ির বাঘাযতীন পার্কের সামনে হাজার মোমবাতি প্রজ্বলন করে ইতিমধ্যেই আপনাদের সামনে সেই কথাই কিন্তু তুলে ধরলেন। অর্থাৎ প্রত্যেকের এখন একটি দাবি, অপরাধীর যত দ্রুত সম্ভব শাস্তি চাই এবং তিলোত্তমার বিচার চাই। এতক্ষণ আমরা এই চিত্র নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছিলাম। এমনই একাধিক আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন big news. siliguri থেকে সুস্মিতা সেনগুপ্ত রিপোর্ট, big news. ধন্যবাদ।